স্টুডেন্ট, তোমরা প্রত্যেকে জেনে গিয়েছো দোসরা মে মাধ্যমিক এবং সেভেন্থ মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং অন্যান্য বছরগুলির তুলনায় এবছরে রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী পাস করেছে, অর্থাৎ অন্যান্য বছরের তুলনায় এবছরে পাসের হার অনেক বেশি। প্রায় প্রত্যেক ছাত্রছাত্রী পাস করেছে, ফেলের সংখ্যা খুব সামান্য, খুব সীমিত সংখ্যক ছাত্রছাত্রী যারা পরীক্ষা দেয়নি, দু একটা পরীক্ষা দেয়নি বা কিছু লেখেনি, একদম কিছুই লেখেনি, সাদা খাতা জমা দিয়েছে, তারাই কেবলমাত্র ফেল করেছে। তাছাড়া প্রত্যেক ছাত্রছাত্রী কিন্তু পাস। এবার আজকে ভিডিওটায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তোমরা এই যে দোসরা মে মাধ্যমিক এবং সেভেন্থ মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টগুলোকে দেখতে পাবে সবার আগে সেটা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, স্কুল থেকে কবে রেজাল্ট দেয়া হবে এবং তিন নম্বর গুরুত্বপূর্ণ বিষয়, নম্বর কম পেলে কি করবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে চিন্তার কোনো কারণ নেই, তোমাদের রেজাল্ট ভালো হয়েছে এবং অন্যান্য বছরের তুলনায় এবছরে ফার্স্ট ডিভিশনের সংখ্যাও অনেক অনেক বেশি। তাই মানে চিন্তা করে কোনো লাভ নেই, তোমরা খুশি থাকো, হ্যাপি থাকো, রেজাল্ট অবশ্যই ভালো হবে, তোমরা অবশ্যই প্রত্যেকে ভালো নম্বর পেয়ে পাস করবে। এবার বলি মাধ্যমিকের ক্ষেত্রে। মাধ্যমিকের ক্ষেত্রে তোমরা জানো দোসরা মে নটার সময়, সকাল নটার সময় প্রেস কনফারেন্স করা হবে এবং নটা পঁয়তাল্লিশ নটা নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবে। কোন ওয়েবসাইটগুলোতে রেজাল্ট দেখা যাবে সেটা আমি তোমাদের বলে দেব। পর্ষদ যে ওয়েবসাইটগুলো সাজেস্ট করেছে সেগুলোও বলে দেব এবং তোমাদের আমি কিছু গুরুত্বপূর্ণ তিনটে ওয়েবসাইট বলে দেব যেগুলোতে তোমরা আগে রেজাল্ট দেখতে পাবে। এবং এইচএসের ক্ষেত্রে বলি, এইচএসের ক্ষেত্রে তোমরা জানো সেভেন্থ মে অর্থাৎ সাতই মে বেলা বারোটার সময় প্রেস কনফারেন্স হবে এবং তারপরে বেলা মানে একটা থেকে, ঠিক আছে, বেলা একটা থেকে তোমরা কিন্তু রেজাল্ট বিভিন্ন ওয়েবসাইট মারফত দেখতে পাবে। এটা হচ্ছে, এবারে কোন ওয়েবসাইটে দেখতে পাবে সেটা জানাচ্ছি। এবারে কথা হচ্ছে স্কুলে কবে রেজাল্ট দেওয়া হবে। দেখো, এই যে রেজাল্টের প্রক্রিয়া, এটা কিন্তু রেজাল্টগুলো কি করে স্কুল কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীর রেজাল্টের এক কপি করে জেরক্স করে রাখে। সেই কারণে মাধ্যমিকের রেজাল্ট মাধ্যমিকের রেজাল্ট অনেক স্কুলে দু তারিখ অর্থাৎ সেই ডেটে দেয়া হতে পারে, বেশিরভাগ স্কুলে দু তারিখে রেজাল্ট দেওয়া হতে পারে মাধ্যমিকের ক্ষেত্রে, অর্থাৎ যেদিন ওয়েবসাইটে ফল প্রকাশিত হচ্ছে সেই দিনই মাধ্যমিকের রেজাল্ট বেশিরভাগ কলেজে দিয়ে দিতে পারে, তবে কিছু কিছু কলেজ তার পরের দিনে দিতে পারে। তবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা কিন্তু সেই দিন হাতে পাবে না, তোমরা পরের দিন অর্থাৎ আট তারিখে রেজাল্ট হাতে পাবে।
মাধ্যমিকের রেজাল্ট দু তারিখ, অর্থাৎ মে মাসের দু তারিখ, যেদিন ওয়েবসাইটে ফল প্রকাশিত হচ্ছে সেদিনেই তোমরা স্কুল থেকে রেজাল্ট কালেক্ট করতে পারো। বেশিরভাগ স্কুল সেদিনেই রেজাল্ট কিন্তু হাতে দিয়ে দিতে পারে ছাত্রছাত্রীদের। তবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সেই দিনে হাতে রেজাল্ট তোমরা পাবে না, ঠিক তার একদিন পরে অর্থাৎ তোমরা আট তারিখে রেজাল্ট হাতে পাবে। এবার কথা হচ্ছে, যদি কম নাম্বার পাও, কম বলতে তুমি ধরো ভাবছো আমি এই নম্বরটায় আশি পাবো বা সত্তর পাবো, সেখানে তোমার ফেল এসে গেছে, অর্থাৎ নম্বরটা তিরিশও আসছে না, কুড়িও আসছে না, সেক্ষেত্রে তুমি কি করবে? অর্থাৎ তোমার যে আশা, সেই আশার থেকে, অর্থাৎ তুমি যেটা এক্সপেক্ট করেছিলে তার থেকে তোমার নম্বর অনেক কম, সেক্ষেত্রে তোমার কি করার আছে? দুটো উপায় এক্ষেত্রে করার আছে। এক তো হচ্ছে পিপিআর করতে পারো, আরেক তো হচ্ছে পিপিএস করতে পারো। পিপিআর মানে কি? পোস্ট পাবলিকেশন রিভিউ, অর্থাৎ তোমার খাতাটা কিন্তু আবার চেক করা হবে, তার জন্য তুমি আবেদন করতে পারো। এবং আরেকটা হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, অর্থাৎ তুমি স্ক্রুটিনি এবং রিভিউর জন্য আবেদন করতে পারো। তোমার রেজাল্ট প্রকাশিত হবে, রেজাল্ট প্রকাশিত হওয়ার পর পর্ষদ থেকে যেভাবে রেজাল্ট প্রকাশের দিন অর্থাৎ তারিখ ঘোষণা করা হয়েছে, রিভিউরও একটা নোটিশ পাবলিশ করা হবে। সেই নোটিশ অনুযায়ী তোমরা রিভিউর জন্য আবেদন করতে পারবে। এখন অনলাইনে আবেদন করা যায়। আবেদন করলে তোমার যদি নম্বর অ্যাকচুয়ালি বাড়ে, তোমার কিন্তু আবার নতুন রেজাল্ট তোমরা হাতে পেয়ে যাবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমরা কিভাবে রেজাল্ট চেক করবে সেই ওয়েবসাইটগুলো দেখে নাও এবং রেজাল্ট চেক করার পদ্ধতিটা তোমরা দেখে নাও। দেখো, পর্ষদ থেকে যে ওয়েবসাইটগুলো সাজেস্ট করেছে আমি সেগুলোও তোমাদের স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি, এবং আমি তিনটে ওয়েবসাইট তোমাদের সাজেস্ট করেছি, পর্ষদের ওয়েবসাইটের মধ্যে, পর্ষদের সাজেস্ট করার মধ্যেও সেই ওয়েবসাইটগুলো আছে। এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে। চলো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি, দেখো।
নোটিশগুলো দেখে নাও। এটা হচ্ছে মাধ্যমিকের নোটিশ। এখানে তোমরা মাধ্যমিকের যে নোটিশটা দেওয়া হয়েছে সেটা দেখতে পাচ্ছ। সেখানে ক্লিয়ার মেনশন করা আছে দোসরা মে রেজাল্ট, নটা থেকে হচ্ছে প্রেস কনফারেন্স তোমাদের যেটা বলেছি, এবং তোমাদের কিন্তু নটা পঁয়তাল্লিশ নটা পঁয়তাল্লিশ থেকে ওয়েবসাইটে দেখতে পাবে। এবার এগুলো তোমাদের কিন্তু ওয়েবসাইট সাজেস্ট করেছে, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ওয়েবসাইট সাজেস্ট করা হয়েছে পর্ষদ থেকে, এবং এখানে কিছু অ্যাপ, মোবাইল অ্যাপ সাজেস্ট করা হয়েছে। এবং এইচএস এর ক্ষেত্রে দেখো, এইচএস এর ক্ষেত্রে তোমাদের যেটা আমি বলেছি যে বারোটা তিরিশ থেকে তোমাদের প্রেস কনফারেন্সে বলা হবে, এবং তারপরে তোমরা একটা থেকে একটা থেকে বা দুটো থেকে, ঠিক আছে, দুটো থেকে তোমাদের ওয়েবসাইট এবং অ্যাপে তোমরা দেখতে পারবে, ঠিক আছে, ওয়েবসাইট এবং অ্যাপে তোমরা দুটো থেকে দেখতে পাবে, এবং পরের দিনে পরের দিনে অর্থাৎ আট তারিখে তোমাদের রেজাল্ট তোমরা কিন্তু হাতে পাবে, ঠিক আছে। এবারে তোমাদের কিছু ওয়েবসাইট এবং অ্যাপ সাজেস্ট করা হয়েছে সেটা দেখো। দেখো এখানে কিছু ওয়েবসাইট এবং অ্যাপ সাজেস্ট করা হয়েছে, এগুলো হচ্ছে ওয়েবসাইটের মানে নাম এবং হচ্ছে এখানে অ্যাপ কিছু দেওয়া হয়েছে, সাজেস্ট করা হয়েছে। এবার আমি তোমাদের যে ওয়েবসাইটগুলোর কথা বলছি দেখে নাও, এখানে এই ওয়েবসাইটগুলোতে তোমরা দেখতে পারো। মাধ্যমিকের ক্ষেত্রে এই ওয়েবসাইটটা তোমরা ব্যবহার করবে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এটা, এবং তোমাদের এটা হচ্ছে কমন ওয়েবসাইট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সবার আগেই দেখতে পাবে এখানে। এবং কিভাবে দেখবে, ওয়েবসাইটে গিয়ে roll number, date of birth দিয়ে সাবমিট করলেই তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে, অর্থাৎ রেজাল্ট শো করবে।